প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস মুবারকার মধ্যে স্পষ্টভাবে ইরশাদ করেন, কিয়ামতের দিন যে আমল বান্দার যে কর্ম সবচেয়ে ভারী হবে, বান্দার যে আমল সবচেয়ে ভারী হবে, সেটার নাম নামাজ নয়, সেটার নাম হজ নয়, সেটার নাম যাকাত নয়, সেটার নাম পর্দা নয়, সেটার নাম হালাল হারাম নয়, বরং সেটার নাম হচ্ছে বান্দার উত্তম চরিত্র। বলুন সুবহানাল্লাহ। নাম কি? উত্তম চরিত্র। আপনার নামাজ আছে, আপনার হজ আছে, আপনার যাকাত আছে, কিন্তু আপনি মানুষকে দেখলে গালিগালাজ করেন। মানুষকে দেখলে কি বলেন বলেন ভাই? গালিগালাজ করেন। আপনার বিহেভিয়ার সুন্দর নয়, উত্তম নয়, কিছু হলে মানুষকে গালি দেন, দুষ্টুমি করে গালি দেন, বন্ধু বান্ধবকে গালি দেন, পাড়া প্রতিবেশী ভাতিজাকে। এখানে অনেক মানুষ আছে আমাদের সমাজে, দেখলে মানে একটা ট্র্যাডিশন হয়ে গেছে, ঐতিহ্য হয়ে গেছে গালিটা। আমরা গালি দিই, আপন ছেলেকেও গালি দেয় অনেকে, আপন ভাতিজারে গালি দেয়, বাপ মার নাম তুইলা, আপন বন্ধু বন্ধুকে কাঁধের মধ্যে হাত দিয়ে কয় কি, মানে এই ভাষা মুখ দিয়ে বের করার মতো নয়, এমন গালি দেয়, দেই না? আপনারাই আমাদের মধ্যে আছে ভাই, কিছু মনে করেন না, এই যে সমাজের মধ্যে আছে যারা গালিগুলো দেয়, এই গালিটাকে কিছুই মনে করে না, অথচ এটা কিন্তু একটা উত্তম চরিত্রের অন্তর্ভুক্ত। আপনি যদি ভালো মনের মানুষ হন, আপনি যদি সঠিক মানুষ হন, আপনি যদি সৎ মানুষ হন, আপনার মুখ দিয়ে কখনো গালি বের হবে না, কখনো গালি বের হবে না। স্ত্রীকে গালি দেই, স্ত্রীকে এমন ভাবে গালি দেই, বাপ মা 14 গোষ্ঠী একবার উদ্ধার করে ছাড়ি। আসেনি আপনাদের সমাজে? জোরে বলেন না কিনা? আসেনি? আছে। আহা, আপনি আপনার মাধ্যমে স্ত্রী, আপনার সন্তান যে এসেছে, আপনার মাধ্যমে, আপনার স্ত্রীর মাধ্যমে সন্তান এসেছে, আপনি আপনার স্ত্রীকে গালি দিলেন, আহা, তিনি আপনার দেহের একটা অংশ, তিনি আপনার দেহের পোশাক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, স্ত্রীর জন্য পুরুষ তার স্বামী তার পোশাক। সুবহানাল্লাহ পড়বেন না? স্বামীর জন্য তার স্ত্রী তার পোশাক। সুবহানাল্লাহ বিহামদিহি। পোশাক দিয়ে আমরা কি করি? শরীরকে ঢেকে রাখি না? জোরে বলেন না কেন? পোশাক দিয়ে আমরা শরীরকে ঢেকে রাখি না? পোশাক ছাড়া কি আমরা শরীরকে ঢেকতে পারবো? পোশাক ছাড়া কি আমরা কখনো শরীরকে ঢাকতে পারবো? তো সেই স্ত্রীকে আপনি গালি দেন, এমন ভাবে গালি দেন, শুধু তাকেই গালি দেন না, তার বাপ মা 14 গোষ্ঠী 15 গোষ্ঠী সব করে উদ্ধার করে ছাড়েন। এমন সমাজ আমি আমার চোখে দেখেছি, আমার কানে শুনেছি এমন গালি। আবার স্ত্রী হয়ে স্বামীকে এমন ভাবে কথা বলে, মানে সেও তার 14 গোষ্ঠীকে উদ্ধার করে ছাড়ে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা উত্তম চরিত্রের অন্তর্ভুক্ত, এটা ভালো মানুষের চরিত্র হতে পারে না। আচ্ছা, যারা গালি দেয় সমাজ কি তাকে ভালো বলে? বলেন, জোরে বলেন। যারা গালিগালাজ করে ওপেনলি পাবলিক প্লেসে, তাদেরকে কি সমাজ মূল্যায়ন করে? ভালো মানুষ হিসেবে বিবেচিত করে? করে না। তাদেরকে ওইভাবে মানুষ শ্রদ্ধা করে, মূল্যায়ন করে। সে একটা গালিগালাজ, সে একটা গালিবাজ, তাকে কি মূল্যায়ন করবো? তার কথা কি শুনবো আমি? কিছু হইলে মানুষকে গালি দেয়, এটা কিছুই মনে করি না আমরা, এটা হালকা ভাবে নিয়েছে, ট্রাডিশন হয়ে গেছে আমাদের সমাজে। বন্ধু বন্ধুকে গালি দেয়, অন্তরঙ্গ বন্ধু, বেস্ট ফ্রেন্ড, এই বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডকে গালি দিতেছে কাঁধের মধ্যে হাত দিয়া। অনেক দেখছি ভাই।
এটা উত্তম চরিত্রের অন্তর্ভুক্ত না। চরিত্র আগে ঠিক করেন। আমি আগেই বলেছি, কিয়ামতের দিন নামাজ ভারী হবে না আমল নামায়, রোজা ভারী হবে না, যাকাত ভারী হবে না, দান সদাকা ভারী হবে না, হালাল হারাম ভারী হবে না, পর্দা
পশিদা এগুলো ভারী হবে না। ভারী হবে কি? জোরে বলেন। চরিত্র ভারী হবে কি? চরিত্র। যার চরিত্র ঠিক তার সব ঠিক,
যার চরিত্র ঠিক তার কি সব ঠিক। কিন্তু